KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। দেখছেন KBP ANANDA, যেই খবরে নজর রেখেছি, পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করলো স্বরূপনগর থানার পুলিশ। অর্ধেকেই বাংলাদেশি আপনারা দেখতে পাচ্ছেন, তাদের গুনে গুনে গাড়িতে তোলা হচ্ছে। এরা বাংলাদেশের বর্ডার থেকে পাস করছিল। আপনারা জানেন যে এই মুহূর্তে SIR নিয়ে সরব গোটা দেশ, সেখানে পরিচয়বিহীন বাংলাদেশিরা ঢুকে এই রাজ্যে বসবাস করছে। কাটাতার থেকে তারা পাস করছিল, ব্যবস্থা নিল স্বরূপনগর থানার পুলিশ।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। পাঠাও পাঠাও পাঠাও, আর কি আছে পাঠাও। একবার পেছনে বসো। হয়েছে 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 তো ষোলো। আসো আসো আসো। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
চলো না, চলো, ওঠো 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 ওঠো।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। সাতাশ, সাতাশ, হ্যাঁ মনে রাখবা।
এই পিছনে যাও একদম,
একবার পিছনে চলে যাও, সব পিছনে চলে যাও। সাতাশ হয়েছে, একদম পিছনে সবাই। আঠাশ,
এটা আঠাশ,
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
পিছনে যাও।
তেত্রিশ হয়ে গেছে, হয়ে গেছে। চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এই চলো চলো চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা, টোটাল পঁয়ত্রিশটা, হ্যাঁ সব আছে। পঁয়ত্রিশটা উঠে সেটা বললাম।
এই দেখো।
ভিতরটা লাগিয়ে দাও, ভিতরটা লাগিয়ে দাও।
রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের আধিকারিকরা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, সেই চিত্রই তুলে ধরলাম KBP ANANDA.